হেই গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে যাব সেই কাঙ্ক্ষিত বিলের রাস্তায় ঘুরতে। আমাদের সাথে আছে লঙ্গি ম্যান, প্যান ম্যান, আরও আছে, তা বলা লাগবে না, তাদের নাম বলা লাগবে না। সাথে আছে আমার বন্ধু। তো আমরা এখন পিলের রাস্তা দিকে যাচ্ছি। তো আমাদের এখানে আমরা যাচ্ছি, আমরা দুই তিন দিন অন্তর অন্তর প্রতিদিনই যাই পিলের রাস্তায় ঘুরতে। এটা হলো আমাদের এখানে নতুন রাস্তা, পিচ করা হচ্ছে রাস্তায়, দেখতেই পাচ্ছেন বালি দিছে, ইটও দুই কানায় দিয়ে দিয়ে দিছে, র্যাপটা কতটুকু হবে সেই জন্য। দেখতেই পাচ্ছেন এতে খুব বালি, বালিতে আটা যায় না গাইস, ঠিক আছে? বালিতে কিন্তু আটা যায় না, বালিতে গাড়িও ভালো চলে না, টাইনে ধরে বাজিয়ে পড়ে গাইস, ঠিক আছে? গাইস আপনাদের পরিচয় করিয়ে দিয়ে, এ হলো সেই কাঙ্ক্ষিত লুঙ্গি ম্যান, যার হাতে সারাদিন মোবাইল থাকে, মোবাইল দেশে কি যেন কারে লেহে I love you নাকি কে লেহে আল্লাহ জানে। তো আমি আছি দেখছেন লুঙ্গি ম্যান, লুঙ্গি ম্যানের এই শীত আইলে তার হাতে একটা অবশ্যই কাঙ্ক্ষিত সেই কি বলে চাদর, চাদর থাকবেই তার হাতে গাইস, ঠিক আছে? তো আমরা এখন ইটে চলে এসেছি ইটের রাস্তায়। তো আমরা ইটের রাস্তা থেকে আমরা প্রায় চলে এসেছি, এখনও দেরি আছে গাইস। আমাদের আমাদের মডেল বাজার থেকে পিলের রাস্তা প্রায় দশ মিনিটের দূরত্বের পথ। তো আমরা যাচ্ছি গুটি গুটি পায়ে গিয়ে, সাথে সেই pan man, lungi man, sweater man আছে, আগে আবার মাফলার ম্যানও আছে। তো গাইস দেখতে পাচ্ছেন চারোদিকে ধান আর ধান এবং বিল, বিলের মাঝখানে একটি বিল্ডিং উড়ে চলে গেছে। এরা কি আমি বুঝলাম না কিছু, আপনারা বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবেন। তো গাইস এই হলো তারা, সেই ফুল আমাদের স্কোয়াড একটি, সাথে আমি হলাম পাঁচ নাম্বার। এই আমার এই এরা ফুল স্কোয়াড, এরা ফ্রি ফায়ার প্লেয়ার আছে একজন, সে ফ্রি স্টাইল মারে, তার নাম হলো এনএক্সটি নাজমুল। সে এনএক্সটি গিল্ডে ছিল, সেই জন্য তার নাম এনএক্সটি নাজমুল আইডির নাম দিয়েছিল, সেই জন্য আমিও তাকে সেই হয়তো এনএক্সটি নাজমুল বলাই, ঠিক আছে গাইস? এ এনএক্সটি গিল্ডে ছিল নাকি। তো আমরা এই তিনজন এখন দাঁড়িয়ে, আমরা সরি আমরা চার পাঁচজন দাঁড়িয়ে গল্প করতেছিলাম। তো আমি যখন ক্যামেরা ধরি ওরা অনেক কিছু বলছে, সেটা যদি ভিডিওতে দিই তাহলে আপনারা অনেক মজা পাইতেন, কিন্তু থাক দেব না, ও কথা কওয়া যায় না, ও কথা বলা যায় না আপনাদের লগে, আপনারা আমার পরিবারের মতোই। তো এই আবার একজন আবার প্যানম্যান আবার গেছে ছবি তুলতে, পোজ দেয় কতক্ষণ গাড়ি একটা কতক্ষণ আগে একটা ভ্যান গাড়ি গেছে, এটার ভিডিওতে উড়াই নি, এত মহিলা আছে এর ভিডিওতে উড়াই নি। আর আবার একটা মোটরসাইকেল আইসে ছবি তুলছে কয়টা ক্যামেরাম্যানে, এই কি কইলাম গামছা সরি মাপলাট ম্যান আবার ছবি তুলিয়ে দেয়, ঠিক আছে? সে আবার কাঙ্ক্ষিত ক্যামেরাম্যান এনএক্সটি নাজমুল আবার কাঙ্ক্ষিত ক্যামেরাম্যান এনএক্সটি নোমানের গিল্ডে ছিল, সেই জন্য সে আবার ভালো করে পোজ দেখাই দেয়, পোজ দেয়, প্যানম্যান পোজ দেয়, এগুলো ভালো করে ছবি তুলতে আছে। আমি ব্যাকগ্রাউন্ডে কইতে আছি যে ভালো করে ছবি তুলতো না, ভালো করে ছবি তুলতে না, মাইয়ে দেখলে পড়ে যায়। আবার বড় ভাই যে ছবি পড়তেছে, আবার মাদ্রাসার বড় ভাই, এর উপর আর কোনো ব্যাস নাই, তো সে খুব ভাব ভাবে আছে এখন।
গাইস, তো আমরা এখন বাড়ি যাচ্ছি। ওই যে পিছিয়ে যে লঙ্গি ম্যান দেখতে পাচ্ছেন, তার হাতে একটু টাইম পাইলি ফোন আলাপ, ফোন আলাপ, ফোন আলাপ, এত ফোন আলাপ কি হয় কি কার লাগে কয় কি কয় আল্লাহই জানে। হ্যাঁ তার করতেরি না। আর মোরা কি করতেছি, মোরা এখন মগো ঘোরাফেরা শেষ, আর মোরা বাড়ি যাইতেছি। তো ব্লগটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন এবং দৃশ্যটা কেমন পিছনের সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজ এ পর্যন্তই, বাই, আল্লাহ হাফেজ।